হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। কারণ কালী পুজো আর সবাই ভালো থাকবে না তাই কখনো হয়? তোমরা বুঝি খুব আনন্দ করছো, আমিও কিন্তু খুব আনন্দ করছি। তো কালী পুজোর রাতে দেখো বেরিয়ে পড়লাম, এটা হচ্ছে কাল রাতের ভিডিও। তো ভিডিওটা এডিট করতে অনেকটা সময় লেগে গেল। দেখো আমরা সবাই মিলে গাড়ি নিয়ে আজ বেরিয়ে পড়েছি। তো সবার প্রথমে কোথায় যাব ভাবলাম বলো তো? খুব দেখছি ফোনে বারবার দেখছি ভূতের বাবার বিয়ে, তো ভাবলাম আজ ফার্স্ট দেখতে যাব ভূতের বাবার বিয়ে। তো চলো দেখে নিই ভূতের বাবার বিয়েটা আবার কি, যাই গিয়ে দেখে আসি, তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো অনেকটা দূর কিন্তু আমরা মধ্যমগ্রাম থেকে বেরিয়ে পড়েছি, ওটা নাকি বিরাটিতে হয়েছে। তো গাড়ি নিয়ে বেরিয়েছি, রাস্তায় তো খুব জ্যাম, তো যতটা ভেতর দিয়ে যেয়ে পারা যায় ততটা ভেতর দিয়ে আমরা গেছি। তো যেতে যেতে আরও ঠাকুর দেখলাম দুই একটা। দেখো এখানে ঠাকুরগুলোও ভালো হয়েছে, তো এগুলো কেন মিস করে যাব। তো দেখে তো এই ঠাকুরটাও খুব ভালো লাগলো, প্যান্ডেলটা বাইরে থেকেই দারুণ লাগছে, তাই ভাবলাম চলো ঢুকে এই প্যান্ডেলটা দেখে নিই। এখানে খুব সুন্দর স্টেজ বানিয়েছে, তো দেখো কি সুন্দর স্টেজ বানিয়েছে। তো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এইখানটা জায়গাটা যাওয়া যেত, কিন্তু এরা যেতে দিচ্ছিল না, সিকিউরিটি গার্ডগুলো যেতে দিচ্ছিল না। এখানটা বেশ সুন্দর ফটো তোলার জায়গা, ওরা ভিআইপিদের জন্য পার্সোনাল, তাই দেখছিলাম কয়েকজন যাচ্ছে আর কাউকেই যেতে দিচ্ছে না। তো দেখো ভেতরে ঢুকে পড়লাম, ঠাকুরটা প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো দেখো ভালো করে তোমাদেরকে ঠাকুরটা দেখালাম। এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা তো আগেই বলেছি কোথায় যাচ্ছি, ভূতের বাবার বিয়ে দেখতে। তো সেখানে না গেলে তো হবে না, কিন্তু আজ আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। এখন ওখানে তো লাইভ শো হয়, ওটা কি দেখতে পারবো কি না আমি ঠিক জানি না। তো চলো কি করি তোমাদের সবটাই শেয়ার করব। তো দেখো এই প্যান্ডেলটা দেখে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়লাম ভূতের বাবার বিয়ে দেখার জন্য। তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, যেতে অনেকটাই লেট হয়ে গেছে বেরোতে। তো এইখানে আস্তে আস্তে ভাইয়ের গাড়ির আবার তেল নেই, তো গিয়ে ঢুকে দেখলাম ওখানেও ক্যাঞ্জাল চলছে, তো ওখানে মারামারি প্রায় অবস্থা। তা ওখানে আর লেট করলাম না, বেরিয়ে আসলাম। ওখান থেকে এসে সোজা এই যে দেখো ভূতের বাবার বিয়ের দেখতে কিন্তু চলে এসেছি। ঢুকে ভেতরে দেখি লাইভ শো বন্ধ হয়ে গেছে। তো যেটুক যেরকম আমরা টর্চ মেরে দেখতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই দেখো এখানে কি আছে, এখানে কিন্তু ফুচকা ভূতের বাবার বিয়ের, তারপরে ছিল পাকোড়া, দেখো কত সুন্দর পাকোড়া। এদিকে কি আছে দেখো, কি হাড্ডি গুড্ডি কাটাকুটি কাটাকুটি এখানে লেখা আছে, সব কিছুই দেখো তোমরা। এই দেখো এখানে রান্না হচ্ছে, তো আমরা লাইভ শো দেখতে পারিনি, তো এইখানে আসলাম। লাইভ শো যদি পরে আর একদিন আসি তো তোমাদের সাথে শেয়ার করব। আজ আর দেখতে পারলাম না কারণ লাইভ শো বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে আমাদের এখানে আসতে, সেই কারণে দেখো যে টর্চ মেরে মেরে আমরা যেটুকু দেখতে পেরেছি তোমাদের সাথে, এটা তো আর ভূতের বাবার বিয়ে দেখছি না, তো কি দেখছি আর কি বলবো, তোমরাই কমেন্টে বলো এটা যে কি দেখছি। তো এই দেখো সব বিয়েতে গিফট পেয়েছে, সব কিছুই রয়েছে। দেখো এখানে কি হচ্ছে, ওরে বাবা পাঠা বলি হয়েছে এখানে, একদম তো অরিজিনাল লাগছে। অনেকটা দূর থেকে দেখছি কিছুই বোঝা যাচ্ছে না। এইদিকে দেখো ওরে বাবা গা ছমছম করছে।
তো এইবার চলো ঠাকুরের কাছে চলে যাই, ঠাকুরটা দেখে আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো। আবার যদি পরে একদিন আসতে পারি তো লাইভ শোটা দেখতে আসবো। তা আজ আর লেট করবো না, এখান থেকে বেরিয়ে আমরা সোজা মধ্যমগ্রাম যাব। দেখো এখান থেকে বেরিয়ে পড়েছি, এখানে যাওয়ার পথে আর একটা প্যান্ডেল দেখলাম, তবে গেট বন্ধ ছিল। তো দেখো আমরা সোজা মেন রোড ধরে মধ্যমগ্রামের দিকে রওনা দিয়েছি। তো গাড়ি নিয়ে যেহেতু গেছি, যাওয়ার সময় একটু ভেতর রাস্তা দিয়ে একটু লেট হয়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি যাতে তাড়াতাড়ি করে মধ্যমগ্রাম পৌঁছাতে পারি, কারণ ওইদিকে লাইটিংগুলো সবই আছে। যেহেতু লাইভ শোটা তো সেই পাঁচটা থেকে চলে, তাই সেই কারণে বন্ধ করে দিয়েছে। তো মধ্যমগ্রামের এই প্যান্ডেলটাও সবাই বললো খুব সুন্দর হয়েছে। তো দেখো মধ্যমগ্রামে এই প্যান্ডেলটা দেখলাম। মধ্যমগ্রাম তোমরা তো জানোই কালী পুজো মানেই মধ্যমগ্রাম আর বারাসাত, কেউ মিস করো না কিন্তু। তোমরা সবাই মধ্যমগ্রামে সবাইকে নেমন্তন্ন করলাম, তোমরা মধ্যমগ্রাম বারাসাত চলে এসো ঠাকুর দেখার জন্য। তো তারপর আমরা চলে আসলাম। তো দেখো আর একটা প্যান্ডেলে, এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই প্যান্ডেলটা, এটা হচ্ছে চৌমাথায় একদম কাছে। তো এই প্যান্ডেলটা দেখতে আমরা ঢুকে পড়লাম। তো ভাবলাম এই প্যান্ডেলটা দেখে একবারে ডাইরেক্ট ওই পথে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। তো এই দেখো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, কিন্তু এই বছর যে যতটুকু সুন্দর হয়েছে তার থেকে আগে আমি আরও দেখেছি তা খুব সুন্দর হতো, মানে আরও সুন্দর হতো। এবার এখান থেকে বেরিয়ে দেখলাম এই যে কিছু আমার এটা কিছু কেন কিনবো ভাবছিলাম, তো এখান থেকে বেরিয়ে ভাবছিলাম একটা কানের নেব, তাই এখানে একটু দেখছিলাম কানের চুড়ি, এগুলো বেশ ভালোই লাগছিল। তো এখান থেকে আমি দুটো কানের নিয়ে নিয়েছি। তো কানেরটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো আমি। তো এই দেখো এখান থেকে নিয়ে কানের নিয়ে বেরিয়ে পড়লাম। মেয়ে আবার এদিকে একটু ডিস্কো চড়তে উঠেছিল, একটা আন্টির সাথে ডিস্কো চড়তে উঠেছিল এই যে। তো সেই আন্টি আর ও আমরা সবাই মিলে দাঁড়িয়ে বসে,
চলো তাড়াতাড়ি তাহলে ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটা কিন্তু ভালোই বানিয়েছে। তো এখন বাড়ির দিকে যাব।
যাই হোক চলো দেখো খুব ঝাল লেগে গেছে ফুচকা খেয়ে
এখান থেকে সোজা বেরিয়ে পড়েছি, আর কোথাও দাঁড়ানোর ইচ্ছা নেই। এখান থেকে সোজা যাব বাড়িতে।
বেরিয়ে পড়েছি এখন এখান থেকে। আবার মেয়ে মনা বড় মনা বললো আবার একটু আচার খাবে, তো আমি বললাম তাহলে চল। তো একটু আচার আমশিটা টেস্ট করতে দিল, তো দারুণ লাগলো আমশিটা। তো একটু আমশি নিয়ে নিলাম ওখান থেকে, আমশি নিয়ে আমরা এই বাড়ির পথে বেরিয়ে পড়লাম। তো তাড়াতাড়ি করে এই দেখো গাড়ি ধরে সোজা মেন রোড দিয়ে বেরিয়ে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো আমরা সোজা বাড়ি চলে আসছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখন রাত্রি চারটে বাজতে যাচ্ছে। তো বন্ধুরা টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে।